শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে যাবো একটা জায়গায়, তো তোমরা দেখতে পাচ্ছ আমি বেরিয়ে টেরিয়ে পড়েছি। তো সকাল উঠে মানে সকাল সকাল উঠে পড়েছি, যাবো তো তাই সকাল সকাল উঠে পড়েছি সাতটা থেকে। কাজকর্ম সবটাই শেষ, আর বাচ্চার কাপড় টাপড় সবটাই সব কাচা শেষ, এবং আমি বেরিয়ে পড়েছি। তো এখন রেডি হইনি, তো রেডি হচ্ছি, তো যাব দিদির বাড়ি। তো কোথায় সেটা তো তোমরা জানতে পারবে, তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই স্কিপ না করে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো।
শাড়ি টাড়ি পরে ফেলেছি। এটা হচ্ছে আমার শাড়িটা হচ্ছে দুর্গা পুজোয় কিনেছিলাম এবছরই, তোমরা দেখেছিলেও আমি মানে ছবি ছেড়েছিলাম দুর্গা পুজোর সময়। তো এই ব্লাউজটা আমি কিনেছি, তো শাড়ির সঙ্গে ম্যাচিংও। ব্লাউজ কাটলে কী হবে, ব্লাউজ আজকাল তো ব্লাউজ কাটার থেকে তো কেনাটা রেডিমেডটা একদম দারুণ দেখতে লাগে, তাই না? তো এই তো বেরোচ্ছি ধীরে ধীরে, এখন বাজে প্রায় সাড়ে দশটা মতন বেজে গেছে। দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি আমি, এই যে বেরোচ্ছি। এদিকে আমার বরের খুব মানে জ্বর জ্বর ভাব চলে এলো নি, প্রচুর শরীর খারাপ। এদিকে আমারও তো শরীর খারাপ এমনিও, ওরও জ্বর জ্বর ভাব মনে হচ্ছে। তো একটু প্যারাসিটামল খাইয়ে দিলাম, একটা ট্যাবলেট খাইয়ে দিয়েছি। ওই যে হা শুয়ে আছে দেখতে পাচ্ছ, যেখানে বেরোলোই ও এরকমভাবে কাতরে শুয়ে থাকে, মানে মানে বেরোতেই বললেই তো এরকম হয়ে যায়, মানে কোথায় কোনো জায়গায় গেলে। কি আমি চুলটা একটু মানে ফোলা ফোলা মতন করেছিলাম, তো সেটাকে ভালো লাগলো না, আবার মাঝখানে সীতা দিয়ে চুলটা বেঁধে দিয়েছি বেঁধেছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো
কমেন্ট করুন, শেয়ার করুন।
তো এই মাত্র আমরা বেরোচ্ছি, এখনও ঘড়ি বাজে এগারোটা বাজতে আর দশ মিনিট বাকি। অনেক লেট হয়ে গেছে, পৌঁছতে অনেক লেট হবে। তো কোথায় যাচ্ছি, কোথায় দিদি বাড়ি, তো যদি জানতে হবে তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই সবটাই বলবো। তো আমি যাচ্ছি আর সঙ্গে আমার দিদি জামাইবাবু সবাই যাবে। তো দেখা আছে রাস্তায়, তো জানি না কোথায় দেখাবে, রাস্তায় আদৌ না তার বাড়িতে।
হুম না চলো
তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো, আমার ছেলে দেখেছো, আমার ছেলেটাও বেরিয়ে পড়েছে, এই যে হ্যাঁ
ସବୁ କାସ୍ତେ କହି ଯାଉଛି।
ମୁଁ ତ ଦୁଇ ଦିନ ଶୁଖିବା ଅପେକ୍ଷା କଲା ରାନ୍ଧା ଗୋଟେ ମୁଁ ଆଠ ମାସ ରାନ୍ଧିବି
হাই করে দাও, টাটা করে দাও,
କାଇଁ
ଶିଖିଦେବି ଆଣିବି ରାନ୍ଧା ଗୋଟେ ହେଇଗଲାଣି ଏବେ ଆଣିକି ପକେଇବି
হাই হাই।
ମୁଁ ତ ଭାଜି ଦେଇଛି।
তো লেট হয়ে গেছে, আমি মানে ওড়নাটাকে নিয়েছি কেন, কারণ হচ্ছে মানে ঠান্ডা একটু লাগছে, তো সেই জন্য একটু ওড়নাটাকে নিয়েছি, জাস্ট মাথাটাকে ঢাকিয়ে দিব।
ଶିଖେଇଦେବି ଢୁକେଇ ଦେବୁ ଫର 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 কোনো খুঁজতে হবে না, খালি বাড়ি শুকিয়ে
তো রাস্তায় গেলে একটু রোদটা প্রচুর তো বেরিয়েছে, প্রচুর মেঘলা হয়েছিল প্রচুরভাবে, কিন্তু
କେଇଟା ବାଜିଲାନି ରେ? କାଚିନି।
কেন আসি ঘুষি রেডি হবে ঘুষি তাহলে পড়া আমরা অনেক দেখো
রোদ কিন্তু এখন বিষাক্তভাবে রোদ হয়েছে। তো
ଠିକ ଅଛି, ଠିକ ଅଛି, ମୁଁ କଥା କହିବିନି।
তো আমার মানে বাবা বাড়ি থেকে আমার দিদি জামাইবাবু তো ওরা বেরোচ্ছে, তো ওদের তার লেট হবে কিনা আমি জানি না, আমি সেই জন্য একটু বেরিয়ে পড়েছি। এগারোটা বেজে গেলো নি, অনেক লেট হয়ে গেছে,
बंद हो गया अरे नहीं
সেই জন্য ওড়নাটাকে একটু চাপিয়ে নিয়েছি। এটা গ্রামের ভিতরে তো একটু মাথায় ঘুমটা দিতে হবে, তো তাই এই ওড়নাটাকে নিয়েছি।
हम्म देखो
হলো তোমার হলো?
हाँ চাবিটা, গাড়ি চাবিটা।
তো চলো।
এইমাত্র আমরা রামনগরে পৌঁছে গিয়ে ওই যে ফল টল কেনাকাটা হলো, ফলের দোকানের সামনে দাঁড়িয়েছি। এদিকে আমার বর আমার ছেলেকে নিয়ে গেছে, প্যাম্পাস আনতে গেছে, ডাইপার আনতে গেছে। তো আমি মিষ্টি কিনে নিয়েছি, আর এদিকে আপেল, নারকেল কুল এগুলো সব কেনাকাটি হয়ে গেছে। এই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, মিষ্টি গৌরী সুইটস থেকে মিষ্টি কেনা হয়েছে। তো দাঁড়িয়ে আছে ওখানে। ওখানে আমি অনেকক্ষণ ওয়েট করছি, ওরা আসছে না কিছুতেই। এই কুলগুলো নিয়েছি আর আপেল নিয়েছি।
আর দিদি বাড়ি চন্দনেশ্বর, দীঘা চন্দনেশ্বর।
দিদির বাড়িতে পৌঁছে গেলাম, তো দেখছি সবাই কাজে ব্যস্ত। তো তার মধ্যে মধ্যে আমি কিছু কিছু পেরেছি, ততটুকু শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই যে দেখতে পাচ্ছ। তো চলো ওখানে কী কী করছে একটু দেখাই তোমাদের, দেখাই। এই যে প্রথম ঢুকে দেখলাম দাবু, আমার বড় দাবু রান্নাবান্না করছে। আমাদের বাড়ি প্রতিটা জা মানে সরি তিনজন জামাই। তো আমার ছোটো দাবু রান্না করতে জানে না, আমার বর আর আমার বড় দাবু রান্না করতে জানে। তো ওরা যেখানে যায় রান্নাবান্না করতে বসে যায়। এই যে আমার বড় দাবু রান্না করছে। এদিকে এই যে আমার দিদি, বড় দিদি, <laughs> ও ক্যামেরার সামনে আসতে চায় না, <laughs> লজ্জা পায় একটু। এই যে দেখতে পাচ্ছ বড়দাবু মানে টেরে টেরে তাকাচ্ছে, আমি একটু ভিডিও করছি বলে রাগারাগি করছে।
আবার যা তো আজ দেখে নিবো।
তো ভিডিও করলে কী বা হয়েছে এমনই, তো রাগই হয় হচ্ছে তো ওনার। তো এই যে রান্না করছে তো বাদা, তো এই যে রান্না করছে কাঁকড়ার ঝোল হচ্ছে, তো দারুণ লাগে। আমার ফেভারিট হচ্ছে কাঁকড়া। তো দাবু কিন্তু রান্নাই করেছে কাঁকড়া। আজকে অনেক কিছু রান্না হচ্ছে, অনেক কিছু বলতে অনেক কিছু আমি বলতে বলছি একটার পর একটা। তো এদিকে দেখিয়ে দিই আমি, এই যে আমার বরমশাই দাঁড়িয়ে আছে আমার পাশে। তো আমার জামাইবাবু যাবে মার্কেটে, মানে মাছ এনেছিল, মাছ ছেড়ে দিয়ে এসছে, মানে ভুল টাকা দিয়েছে, মাছ ছেড়ে দিয়ে চলে এসছে। তো ওই জন্য আমার বরকে রান্না করতে বসিয়ে দিয়েছে, আর দাবু চলে গেল মার্কেটে। এদিকে দুই দিদি মানে আমার যা, আমার দিদির যা আর দিদি মিলে রান্নাবান্না করছে এদিকে গ্যাসের মধ্যে, আর এদিকে উনুনে আমার জামাইবাবু রান্না করছে।
আমার বর কী রান্না করছে সেটা তোমাদের দেখাবো, তো চলো।
কইছো কইছো দেবু, তুমি কিন্তু মশলা বের করে একটু।
হ্যাঁ জানি জানি আমি আমি বলে দিয়েছি সব মশলা তো হবে না।
হ্যাঁ বলি কোথায়? আচ্ছা দেবু, আচ্ছা হোক, তুমি খাও না।
হ্যাঁ আমি আমি সিঙ্গাড়া তো বলে দাও, সিঙ্গাড়া হবে না,
আজকে দেখো আজকে কি রান্না হচ্ছে, কাঁকড়া হচ্ছে, দেখছো
আচ্ছা তুমি
তুমি সেটা বলে দাও
my favourite ডিশ কাঁকড়া হচ্ছে।
একটু না।
না, আমি সেটা
দাবু আমার জন্য কাঁকড়া রান্না করছে।
আচ্ছা তুমি এটা ধরো,
আচ্ছা তরকারি একটু কাছে রাখো।
সেটা তোর কেন দেবু?
ও আচ্ছা, এই দই বড়া বা এটা ভালো না, খেতে ভালো এটা।
হ্যাঁ ও দই বড়া, ওদিকে দই,
বলছি ତୁମ ତୁମ ପୁଅ ମତେ କାନ ପାଟ ଦୁଇଥର ମାରିଲା।
ও ওখানে দই বড়া খাচ্ছে, তার ফেভারিট দই বড়া।
কি হয়েছে? বাবার কাছে যাবে, বাবার কাছে যাবে।
এই দেখতে পাচ্ছ রান্না করছে। দাবু গেছে একটু মার্কেটে, মাছটা কি ভুলে রেখে দিয়েছো, তো গেছে কি করতে।
না কেন দাও
আ জুতো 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 কই
আমি এটা কি আর না না না, ঠিক আছে
ମା ଗୋ ଶୁଣିବନି ଗୋ, ଶୁଣିବନି ଗୋ, ଲିନେ ଲିନେ ମଜା
বাবা,
দাদু দাদু।
ବଚି ଭେଜି।
বটি সরকার বাবা।
ଏ ନା ଭାଗି ହଉଛି କେନ ଗୋ?
এই যে দেখো দই বড়া আর সিঙ্গাড়া খাচ্ছি এখন।
না আনলা ନରମ, ଏତେ ନରମ।
ব্লগ হচ্ছে, ব্লগ। মা গো, সে কি হয়েছে গো? এই যে দেখো আমাদের কে এসে গেছে দেখো। তাকে লাগাস না, তাকে লাগাস না, তাকে লাগাস না তো তুই। আর কে কে আসছে?
ইয়ে তো তার মার মতন পুরা। বাবা কই আসেনি?
এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোট দিদি আসছে।
কোথায় তো বাবা?
দেখ তুই কি, দেখ তুই কি শাড়ি পরা উঠে গেলি তো?
এ মুনু তো বসে একা।
এখন দাবু আসেনি, তো দেখতে থাকো ভিডিওটা অবশ্যই। এখন অনেক মানে প্রচুর ভাবে এখন ইয়ে চলছে, আড্ডা চলবে এখন। পড়ে যাবি যে। এই যে ভাই আসছে।
আমাদের কাঁকড়া কেমন কষা কষা হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ পুরো একদম কষা কষা কাঁকড়া হচ্ছে।
হ্যাঁ উড়ে দিদি, এটা তুলে নিয়ে চলে যাও না।
এই যে কুক রান্না করছে, এই যে আমার ভাই।
দিদি, আমাকে না
বলো।
দিদি, এটা তুলে নিয়ে যাবে, আমাকে একটা ছাঁকনি দিবে, ছাঁকনি।
ছাকনি দেবো।
হ্যাঁ, হ্যাঁ,
কাঁকড়া খাস না যে? কাঁকড়া খাস না যে?
কাঁকড়া শুনবে, হ্যাঁ শুনকি রখি দাও।
চল বধ হয়ে গেছে নাটক, চল।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, এই হচ্ছে আমার ছোট দাবু। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ নাডিয়া ছোট দাবু আমার। তো বড় দাবু আছে।
তা কইনে না।
হ্যালো গাইস, আমাদের চিংড়ি মাছ খাওয়া হচ্ছে।
এই যে এই যে দেখতে পাচ্ছ আমার দাবুর ভুঁটি পেট দেখতে পাচ্ছ, এখনো খাসি মুরগি যায়নি, এবার শুরু হবে।
তারপরে আর বাড়বে, এখনো তো কিছু হয়নি। তো খাওয়ার খাওয়ার আগে অবস্থা এরকম, ঠিক আছে, খাওয়ার পরে অবস্থা কেমন হবে দেখে নাও।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ
সব সাঁওতাল পরগনা। আরে তোমরা কেউ জানো এগুলো সব সাঁওতাল পরগনা করছে।
মনে কথা করছে। আরো রান্না বান্না হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে একটা রান্নাঘর, এই যে দেখতে পাচ্ছ দিদি চা।
ଟିକେ ଦେଇଦିଅ। ଏଠି।
এখন বাজে তিনটে, দুপুর তিনটে। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ওই সব জামাইবাবু আর আমার বর সবাই বসে গেছে, ওই যে বাচ্চাগুলো সব বসে গেছে। তো আজকে দিন বাদে তো তিন জামাই একসঙ্গে হয়েছে, তো দারুণ আড্ডা, দারুণ মজা হচ্ছে। কিন্তু সেই জামাই ষষ্ঠীতে হলে হয়, নাহলে তেমন কিছু হয় না। তো আজকে দারুণ মজা হচ্ছে কিন্তু। তো তোমরা অবশ্যই তো কিন্তু ছোটো দাবু কিন্তু একদম ফ্রেন্ডলি, আমার দাদা হয়, আমি মানে জামাইবাবু বলে ডাকি, কিন্তু আমার দাদা মানে আমি দাদা মানে দাদাকে যেমন ভালোবাসি তেমনই আমি ভালোবাসি। তো দা জামাইবাবুর সঙ্গে আমার কি বলছি দেখো আমার জামাইবাবুকে।
নাকি দাবু তুমি আর কি নিবে বলো তো?
অনেক কিছু নেওয়া হয়েছে।
তোমার মন্তব্য, তোমার তুমি তোমার মন্তব্য বলো, তোমার কেমন লেগেছে এই খাবারগুলো তোমার খেতে, বলে ফেলো।
টাকা তো পাবে তুমি, আর আমার কি হবে?
হ্যাঁ টাকা পাবো, তোমাকে বলেছিলাম নাকি আমি টাকা পাবো?
টাকা তো পাবে তুমি, আমি আমি মুখে বোতল খরচা করে আমার কি হবে?
তুমি তুমি একটা এই রসগোল্লা পেয়ে গেলে, খেয়ে নাও।
উঠে ভাই, উঠে পড়ো।
এবার কি দই মিষ্টি, মিষ্টি দই আছে নাকি?
দই হবে রাতে, দই রাতে।
ও দই রাত্রে, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা
আজকে রাতে কোচির পুরোটা খরচা, রাতে যা যা খরচা হবে কোচি।
আচ্ছা ঠিক আছে।
এবার আমার নিয়ে তো বলো।
হ্যাঁ এবার তুমি বলো তোমার কি শ্রেয়ান বেরা বলো, শ্রেয়ান বেরা, শ্রেয়ান পন্ডা, শ্রেয়সী, সরি তো আমার ছেলের নাম বলে ফেললাম, আমার ছেলের নাম বলে ফেললাম।
দাও খাইছি তো প্রচুর খাই।
আমি খেয়েছি, আমরা সবাই খেয়ে নিয়েছি। তুমি না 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 মু খাইছি না, খাবানি।
তোমরা খাবা তো খাবো না।
আর আমরা তিন বোন খেতে বসেছি এবং আমার দিদি যা খেতে বসেছে, আমরা চারজনে খেতে বসেছি। তো কী কী রান্না হচ্ছে দেখো একবার দেখে নাও। তো এখানে আছে কুচো চিংড়ি করলা দিয়ে চচ্চড়ি, আলুর করলা দিয়ে, আর হচ্ছে চুনো মাছের মানে একদম মাখা মাখা, মানে যাকে বলে পুরা বাটি বাসা, তো সেটা হয়েছে। এদিকে হচ্ছে বাউল মাছের ঝোল, আর হয়েছে দাঁড়া আমি একটু দেখাচ্ছি, এদিকে এই যে টক, চুনো মাছের টক হয়েছে। আর হয়েছে কী কী আমি ভুলে গেলাম নি, চিংড়ি মাছের মালাইকারি, কাঁকড়া হয়েছে। মানে আমি খেয়ে এসেছি, এখন আমি একদম আরও কী কী সব স্যালাড হয়েছিল, আর কী কী আমার মাথায় কী একটা ভাজা হয়েছিল আমার সেটা মনে নেই। সন্ধ্যার সময় চা বিস্কিট খেয়ে আবার বসে গেলাম কী করতে, ওই চিলি চিকেন হবে জন্য মশলা মশলা কাটানো হচ্ছে। এখন বাজে সাড়ে নটা বাজে গেছে। তো তিন কেজি চিকেন এসছে, এদিকে চিলি চিকেন হবে বলে আর রুটি হবে, চিলি চিকেন হবে বলে আমার দিদির যা এখানে পেঁয়াজ রসুন আদা সবটাই কেটে নিচ্ছে। আর আমি তো ব্লগ করতে মানে রেডি, ব্লগ মানে কি ক্যামেরা ধরছি। এদিকে আমার জামাইবাবু, এই যে আমার দিদির মেয়ে মিলে চিকেনটা ধুচ্ছে, এদিকে আমার জামাইবাবু মানে মোবাইলটা ভিডিও করতে নিচ্ছে। আমরা পকোড়া খেতে থাকছি, এদিকে জামাইবাবু টাকা বের করছে কী জন্য আনার জন্য কিছু। এই যে দেখ, চলো আমি দেখাই চিকেনটা আর কতটুকু আছে। মাত্র এক কেজি মতো মানে ওপর আছে, তিন কেজি চিকেন এসেছিলো। শুধু পকোড়া খেয়ে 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 সবাই এতটাই পকোড়া খেয়েছি মানে সব শেষ। আর চিকেন যে চিলি চিকেন হবে সেই পরিমাণটা নেই আর, এতটাই খেয়েছি সবাই পেট ভর্তি করে খেয়েছি। মানে দু কেজির উপর কিন্তু আমরা পকোড়া খেয়ে নিয়েছি সবাই। তো এই যে দেখতে পাচ্ছ মানে এখন বাজে সাড়ে দশটা, না এগারোটা বাজে। এই যে ক্যাপসিকাম কাটা হচ্ছে, এখনও কিছুই হয়নি, রান্নাবান্না কিছুই হয়নি। মানে মানে কি বলবো, সবাই একসঙ্গে হয়ে তো আর কোনো কিছু রান্না করতে কোনো কিছুই হচ্ছে না, সব মানে হাসি আড্ডা হচ্ছে। এই যে রাত এখন বাজে বারোটা, এই যে খাওয়া দাওয়া বসে গেছে আমরা সবাই, আমি বসিনি, আমার দিদি আমরা বসিনি, এই যে জামাইবাবু আমার বর আর বাচ্চা কাচ্চা সব বসে গেছে। ভাই এই যে পরিবেশন করছে আমার দিদি, বড় দিদি, সবাই খেতে বসে গেছে। প্রচুর আনন্দ সত্যি, এ অনেকদিন বাদে একটা আনন্দ, সবাইকে মিস করবো সত্যি এক কথায়, মানে কি বলবো খুব মন খারাপ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো টাটা।